আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুবাইয়ের সুপ্রতিষ্ঠিত একটি কোম্পানি নিয়ে, সুনামধন্য একটি কোম্পানি নিয়ে। আপনারা আমার পূর্বের ভিডিওতে অনেকেই অবগত হয়েছেন আমাদের দুবাইয়ের কাজ যে চলমান রয়েছে তার প্রমাণ সহ কিছু পূর্বের ভিডিওতে দেওয়া হয়েছে। তো আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি কোম্পানি নিয়ে আলোচনা করব। কোম্পানিটির নাম হচ্ছে এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট। যারা দুবাইতে থাকেন এবং যারা সুপ্রতিষ্ঠিত ভালো কোম্পানির প্রতি অবগত তারা অবশ্যই এই কোম্পানির নাম শুনেছেন বলে আমি মনে করব। এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিটি দুবাই সরকারের কোম্পানি। আর এই এমিরেট কোম্পানিতে আমরা সরাসরি কর্মী প্রেরণ করব আগামী মাসের ডিসেম্বর মাসের দুই এবং তিন তারিখে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে কর্মী প্রেরণ করা হবে। তো যারা এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে লোক দিতে চাচ্ছেন এবং যারা আবেদন করতে চাচ্ছেন আপনাদের সকলকেই আমাদের অফিসে আমন্ত্রণ জানাই, আপনারা আসেন। এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে যে সকল পদে লোক নেওয়া হবে পদগুলোর নাম হচ্ছে Glass cleaner এবং জেনারেল ক্লিনার, জেনারেল ক্লিনার পুরুষ, জেনারেল ক্লিনার মহিলা, Office boy, পোর্টার এবং জেনারেল হেল্পার পদে আমাদের এখান থেকে সরাসরি নির্বাচিত করা হবে। তো যারা ইন্টারভিউ দিয়ে পাশ করতে পারবেন তাদের ভিসা ইনশাল্লাহ এমিরেট কোম্পানির নামেই হবে। তো আপনারা যারা ভিসা ভোগান্তিতে ভুগছেন এবং যারা দুবাই ভিসা নিয়ে জটিলতায় ভুগছেন তাদের জন্য আমার এই পরামর্শটি হবে, এমিরেট কোম্পানি খুবই ভালো একটি কোম্পানি, এই কোম্পানিতে আপনারা আবেদন করতে পারেন। এমিরেট কোম্পানিতে যারা পড়াশোনা জানেন তাদের জন্য অফিস বয়ের কাজ রয়েছে, জেনারেল ক্লিনারের কাজ রয়েছে এবং গ্লাস ক্লিনারের কাজও রয়েছে। যারা হিন্দিতে হিন্দি ভাষায় ভালো পারদর্শী তারা জেনারেল ক্লিনারের জন্য গ্রহণযোগ্য। তো আপনারা যারা দ্রুত ভিসা পেতে চাচ্ছেন এবং দুবাইতে নিজের কর্মসংস্থানটি নিশ্চিত করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো আমাদের এমিরেট ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিটি খুবই ভালো একটি কোম্পানি এবং আপনারা এখানে আবেদন করতে পারবেন। আমাদের এই কোম্পানিতে আবেদন করতে হলে আপনাদের যারা প্রার্থী আছে তাদের অবশ্যই অরিজিনাল পাসপোর্ট এবং চার কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি এবং যাদের হচ্ছে যে জুতার সাইজ, শার্টের সাইজ, প্যান্টের সাইজ জানা আছে এগুলো লিখে নিয়ে সরাসরি আমাদের অফিসে আসবেন এবং পরিপাটি হয়ে আসতে হবে। অবশ্যই ভালো একটা কোম্পানিতে যেতে হলে ভালোভাবে প্রেজেন্টেশন করতে হয়। তো আপনারা যারা দুবাইতে যেতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো Emirates National Facilities Management Company is the best company in Dubai. তো যারা দুবাইতে ভালো কোম্পানিতে যাবেন অবশ্যই এখানে আসেন এবং এমিরাত ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট গুরুত্ব সহকারে দ্রুত ভিসা দিবে। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই অভিনন্দন জানাই। সকলেই আশা করব যে যারা দুবাইতে কাজের ভোগান্তিতে ভুগছে তাদেরকে আমাদের অফিস ভিজিট করানোর জন্য, এবং যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করবে দুই তারিখে, দুই তারিখে সরাসরি ডেলিগেট থাকবে, সকাল আটটা তিরিশ থেকে ইন্টারভিউর কার্যক্রম চলমান থাকবে ইনশাল্লাহ। এবং যারা সরাসরি ইন্টারভিউ করতে চাচ্ছেন তাদের কি কি করণীয়? তাদের করণীয় প্রথম, আমাদের অফিসে ইন্টারভিউর আগের দিন এসে পাসপোর্ট জমা দিতে হবে সিরিয়াল দেওয়ার জন্য। তো যারা ইন্টারভিউর আগের দিন পাসপোর্ট জমা দিতে পারবেন কেবল তারাই ইন্টারভিউ দেওয়ার জন্য এখানে আসতে পারবেন। এবং যারা পূর্বে অন্যান্য কোম্পানিতে ট্রান্সগার্ড, সার্ভিও কোম্পানিতে পাসপোর্ট জমা করেছেন, ইনশাল্লাহ ট্রান্সগার্ড কোম্পানিতে অনেক ভিসা আমাদের পেন্ডিং এ আছে। এই ডিসেম্বর মাসের মধ্যে ট্রান্সগার্ড কোম্পানি নিয়ে বিশাল এক সুখবর দিব আমাদের অফিস থেকে। তো ধৈর্য ধরেন, ধৈর্যের ফল ভালো হয় এবং ধৈর্য ধরলে ভালো কিছু পাওয়ার থাকে। আপনারা ইনশাল্লাহ যারা ট্রান্সগার্ড কোম্পানিতে পূর্বে ভিসা পাচ্ছেন না বিগত কিছুদিন যাবত ধরে, তাদের জন্য সুখবর আসতেছে ইনশাল্লাহ। অপেক্ষমান থাকেন, ভালো কিছু প্রত্যাশা আমাদের কোম্পানি থেকে পাবেন। আমাদের এমিরাত ন্যাশনাল ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। অফিসে দুই তারিখ সকাল আটটা তিরিশের মধ্যে উপস্থিত থাকতে হবে প্রত্যেক প্যাসেঞ্জারের। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, আট নাম্বার রোড, সাত নাম্বার হাউস, ন্যাশনাল মেডিকেলের পাশের বিল্ডিং এ হচ্ছে আমাদের অফিস। আমার নাম মোহাম্মদ জুনায়েদ রাকিব। তো যারা ইন্টারভিউতে সরাসরি অ্যাটেন্ড করতে চাচ্ছেন আপনারা সকলেই আমাদের অফিসে আমন্ত্রিত, আপনারা আসবেন এবং সকল দিক বিবেচনা করে তারপর পাসপোর্ট জমা করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য এখানে আছি। ইনশাল্লাহ আমি প্রত্যাশা করি আপনারা আমাদের এই কোম্পানি থেকে ভালো কিছু পাবেন। তো যারা দুবাইতে নিজ কর্মসংস্থান নিশ্চিত করতে যাচ্ছেন সকলকেই আমন্ত্রিত, আপনারা সকলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।